আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। তো আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আমাদের ঈদের আগের দিন রাত্রিতে হচ্ছে রওনা দেওয়া ব্যাংকক। তো ব্যাংকক যাওয়া পর্যন্তই ভিডিওটা করেছি, তো সঙ্গে থাকবেন। এই যে জামাগুলো রেডি করেছি, এগুলো সবই নতুন। এগুলো হচ্ছে থাইল্যান্ড নেওয়ার জন্য নিয়েছি, আর এগুলোকে আমি ব্যাগে ভরে নেব। তো আমাদের প্রোগ্রামটা হচ্ছে ঈদের আগের দিন রাত 11টার দিকে। এমনিতে তো ঈদ, আর হচ্ছে এছাড়া আমরা বাহিরেও যাচ্ছি, এই খুশিতে কিন্তু অনেক বেশি আনন্দিত আমরা। আর মেয়েটা কিন্তু গোছানোর সময় সব কিছু বের করে ফেলছে, ওর জিনিসগুলো একদমই গোছাতে দিচ্ছে না। কোথায় যাবে তুমি? কোথায়? থাইল্যান্ড? ইনশাল্লাহ। নাও নাও, এটা খাও, এটা খাও, দিচ্ছি দিচ্ছি, একটু ভাত খেয়ে নাও, নাহলে তো প্লেনে ক্ষুধা লাগবে। মামা নাও। আমরাও কিন্তু আল্লাহর নাম নিয়ে বেরিয়ে পড়েছি থাইল্যান্ডের উদ্দেশ্যে। আর এটা হচ্ছে হযরত শাহজালাল আন্তর্জাতিক ঢাকা বিমানবন্দর। তো এখানে এসেছি, তো সবাই মিলে এসেছি, আমার বোনরা এসেছে তো আমাদেরকে বিদায় দেওয়ার জন্য। এই যে আম্মু, সিরিয়াল দাঁড়াইতে হবে নাকি?
ওই যে
11:13। ও তাহলে আমরা সিরিয়াল দাঁড়াবো এখন না? চলো চলো চলো, টাটা। ইয়া কোথায়? ও আব্বা যাই তাহলে। তুষার আল্লাহ হাফেজ, দিবস আল্লাহ হাফেজ। এবার যাচ্ছি আমার তিন বাচ্চা আর আমরা দুইজন, পাঁচজন মিলে। বাবা মা তো যায় সব সময়, কিন্তু আব্বু প্লেনে উঠতে পারবে না, সেই কারণে আর নেইনি। আসো, ওরা সবাই সিরিয়ালে ধরছে আর আমি বসে আছি। এই যে আমার মেয়েটাই অবস্থা। এই আসো, তুমি কেন দৌড়াচ্ছ? আসো। এই যে আমরা ওয়াশরুমে চলে আসছি, ইয়া আর মাম্মা আর সবাই বসে আছে, তাই না মামুনি? চলো চলো চেঞ্জ করবো, প্যাম্পার চেঞ্জ করে দিব, চলো। মামা নানানকে মিস করছো? এই যে নানান কোথায়? না এখানে ধরা যাবে না, চলো ওয়াশরুমে যাবো। আসো আসো, ও তো দৌড়ের উপরে আছে।
না বড়টাই দেন, ওরা দুজনে খাই তো, ওরা মারামারি লাগবে। দেন দেন দেন। হ্যাঁ, কি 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 ফ্লেভার নেবা?
গ্রিন কালারটাই দেন।
এয়ারপোর্টে কিন্তু আমরা আগে আগে চলে আসছি, আর আমাদের হচ্ছে প্লেনের টাইম দিয়েছে হচ্ছে 2টা 45 মিনিটে। তো বাচ্চাদেরও তো ক্ষুধা লেগে গিয়েছে। এয়ারপোর্টে কিন্তু একদমই গলা কেটে দেয়, কারণ হচ্ছে খাবারের দাম এতটাই বেশি। ওরা মাত্র দুইটা শর্মা নিয়েছে, একটা হচ্ছে কোক আর একটা চিপস, আর আমার মেয়ের জন্য একটা ললিপপ, সেটাই হচ্ছে 1700 টাকা বিল করেছে। তো যাই হোক, বাচ্চাদের জন্য খেতে হবে। ফাইনালি আমরা 1.5 ঘন্টা যাবৎ বসে আছি, অনেক বিরক্ত ফিল করছি। হ্যাঁ, আর আরও আছে 1.5 ঘন্টার মতো, তারপর প্লেন আসবে। এই যে আমাদের নায়ক সাহেব আসতেছে, আমাদের নায়ক। ওরে বাবা রে, টাইটানিক। মামা, জি মামা, তোমার কি ঘুম শেষ? একটু আগে না ঘুম ধরেছিল, শেষ? ও ইয়া, এটা তোমাকে দেখছে। আমরা প্লেনের কাছে চলে এসেছি, আমরা একটু পরে প্লেন উঠবো। ওয়াও, কুয়েত প্লেন এটা, এটা কুয়েত। হ্যাঁ, আমরা এদিক দিয়ে যাব প্লেনে।
এখানে আসার কথা ওই লিয়া লেগে আসবে না, নিয়ে যাবো অন্য জায়গায়, এত বড় বিমান।
আমাদের গাড়ি দিয়ে নিয়ে যাবে, তাই না? এখানে যেন কি ভেঙেছে।
কি মাংস মানে এই জায়গায়
ও, এই জায়গাটা ঠিক করবে। এখানে সবাই হচ্ছে থাইল্যান্ডের, না?
ছোট গাড়ি, ছোট গাড়ি উঠবে এটাতে।
ওয়াও, শুজ পরবে। আসো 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 আসো। হ্যাঁ, জুতো পরে, জুতো পরে, জুতো পরে, জুতো পরে।
চুপ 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 চুপ।
ওরে বাবা রে, ঠিক আছে। দেখো তোমার স্টলার প্লেনে ওঠাবে, প্লেনে ওঠাবে। চলো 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 চলো, আমরা এখন গাড়িতে উঠবো। আম্মু, এই বিমানে যাবে? মামুনি,
আর যাও না।
কয়টা বাজে উঠতেছি? 1:30 বাজে।
না, তাদের ছেড়ে দিব।
না, 1:30 বাজে।
ওইটা 1:45 বাজে মনে হয়।
ও সেটাই ভুলে গেছি। সান ফেলে দাও।
কান কই?
সান গেছে,
সামনে আয় মানুষ।
যাও।
ট্রেনে যাবে, ট্রেনে যাবে।
আর প্লেনে কিন্তু অনেক বেশি শব্দ হয়, আর এই শব্দে কিন্তু কান একদমই বন্ধ হয়ে যায়। আমি তো হেডফোন নিয়ে আসিনি ভুল করে, আর আমার মেয়েটার জন্য তো আমি হেডফোন নিতেও পারি না, কারণ আমি নিলেই ও নিবে। তো সেই কারণে আমি আরও ইউজ করা বন্ধ করে দিয়েছি এখন। তো এর আগে তো অনেকবার নিয়ে এসেছি, এবার আর এই কাজটা করিনি, কিন্তু অনেক মাথা ব্যথা করবে। আমার মেয়েটা কিন্তু বিকেলেও ভালো মতো ঘুমায়নি, আবার রাতে খাওয়া দাওয়ার পর অল্প খেয়েছিল, দুই লোকমা খেয়েই কিন্তু চলে এসেছি। আর এরপর কিন্তু কোনো খাবারই খাওয়া হয়নি। আর ওর কিন্তু একদমই ঘুম নেই চোখে, মানুষ দেখে বাইরে এসেছে যখন থেকে তখন থেকে দেখলাম যে একদমই ঘুম আসছিল না, ডিস্টার্ব করছিল, মানে দৌড়াদৌড়ি করছিল, ওর বেশি এনজয় লাগছে। আর ও তো অনেক বেশি হ্যাপি ছিল, আর পুরোটা এয়ারপোর্ট মানে ঘোরাফেরা করেছে, ওকে নিয়ে আমরা ব্যস্ত ছিলাম। আর এয়ারপোর্ট থেকে যখন প্লেনে উঠবো বাজে হচ্ছে 1:45টার মতো, এ পর্যন্ত কিন্তু আমার মেয়েটা ঘুমায়নি। দেখতে পাচ্ছেন যে কতটা মানে একদমই কাহিল লাগছে ওকে, মানে একদমই শুকনো শুকনো লাগছে। ও কিন্তু বাসা থাকলে 11টা 11:30 12টার মধ্যেই ঘুমিয়ে যায়, আর এখন হচ্ছে একদমই ঘুমাতে চাচ্ছে না, বাজে হচ্ছে 1:45টার মতো। আর দেখতে দেখতে দেখলাম যে অনেক দেরিতে ও ঘুমাতে চাচ্ছে, মানে ডিস্টার্বও করছিল, যেন ঘুমও হচ্ছে না।
5.
5, 1, 2, 3, 4. Thank you.
Thank you. Welcome. 39. এইটাই
আমাদের সিট নাম্বার কত?
39।
39। আর কত?
যাও যাও।
39 কোনটা?
এইচ, এইটার একটা থাকে এইচ, সাইড দাও।
আটের নাম্বার
এইচ 30 এইচ।
এই যে এখানে এখানে 39,
39 H, এই যে এটা, এই সুমিত, এইটা, এই
30।
এই যে এখানে আসো, 39
এই যে এখানে 39।
রাখো। হুম হুম। এই যে বাবা,
দেখো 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 দেখো, ডাকছে, দেখো বাবা ডাকে, দেখো ওই বাবা ডাকে, দেখো।
ইয়া, এই যে
ওয়াও, ওই যে কি আসছে, ওই যে কি আসছে, দেখো তো কি আসছে।
বাবা চলে যাচ্ছে, এই বাবা চলে যাচ্ছে।
আমরা যে প্লেনে উঠেছি দেখতেই পাচ্ছেন যে ও হচ্ছে আবারও হাঁটা শুরু করেছে। ওর মনে হচ্ছে যে একটা অনুষ্ঠান বা এত মানুষজন কেন। ওর হচ্ছে এটা দিয়ে হচ্ছে দ্বিতীয়বারের মতো হচ্ছে প্লেনে ওঠা, কারণ ইন্ডিয়াতেও গিয়েছিলাম আমরা অক্টোবরের দিকে, আবার এবার হচ্ছে যাচ্ছি থাইল্যান্ডে। আমাদের কিন্তু অলরেডি ঘুম চোখে চলে এসেছে, কারণ হচ্ছে বাজতে যাচ্ছে 2টার মতো। আমরা একটার মধ্যে শোয়ার চেষ্টা করি বাসায়, সেই কারণে সবার মনটা একটু খারাপ, আর আমার ছেলেটারও কিন্তু ঘুম ধরে গিয়েছে।
এই যে আমার মাটা শুয়ে রয়েছে কানে হেডফোন দিয়ে। এখন বিমান টেক অফ করবে 2:45-এ, আর 2-3 মিনিট পরেই।
কয়টা বাজে?
এই যে আমার আম্মু কানে হেডফোন দিয়ে ঘুমাচ্ছে।
তুমি হেডফোন দিয়ে শুয়েছো? এটা খুলবে? আচ্ছা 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 আচ্ছা, খুলে দিয়েছি।
জুতা খুলে ফেলবে, খুলে ফেলো। হ্যাঁ হ্যাঁ, এখন টেক অফ করবে।
ওকে,
ওই যে সান খেলতেছে বিমানে। হ্যাঁ, এই যে আমার আম্মুটা গান শুনতেছে।
এখন টেক আপ করবে। ওয়াও, ড্যান্স করতেছো। এত রাত্রেও ঘুম নাই এখন, দেখছো প্লেনে। আমরা এখন 35,000 ফিট উপরে, তাই না? এখন মাত্র লাইট জ্বালিয়েছে, এখন খেতে দিবে স্যারকে, সবাই খাবে।
বাইরে দেখো, বাইরে দেখো, অন্ধকার অন্ধকার।
ইয়া ঘুমাচ্ছে বাইরে দেখ।
হ্যাঁ হ্যাঁ।
বার্গার আর কি, তাই? ও ম্যাকারনি। হ্যাঁ, আর এটা কি? কেক।
হ্যাঁ, শুটকির গন্ধ আসতেছে।
শুটকি গন্ধ আসতেছে কেন?
I don't know.
এই যেটা হচ্ছে বাটার, এই বাটার দিয়ে।
I think এটা rice.
No no no, pasta no, এটা চিকেন।
I think এটা রাইস।
এই যে দেখো হালাল লেখা আছে, এটা হালাল। আর এই যে ব্রেড, ব্রেডের সাথে তুমি বাটার বাটার খাবে। চলো খাবার খাই। পানির বোতলটা অনেক সুন্দর।
স্যার এটা খেয়ে দেখো, এটা ভালো হয়েছে।
I like the night.
আপু
I like the night chocolate.
Chicken পাস্তাটা মজা হয়েছে, খেয়ে দেখো।
Wow.
Try করছো? কেমন হয়েছে?
It's good.
কেমন? Yummy, so yummy. Wow, chicken chicken এটা খেয়ে দেখো স্যার,
পরে কে এমনি পাতালে রাখো।
দেখি কেমন। লাস্টে আমাদেরকে যে জুস দিয়েছিল হচ্ছে অ্যাপেল জুস।
Mango juice আর হচ্ছে অরেঞ্জ জুস আর হচ্ছে অ্যাপেল জুস।
অ্যাপেল জুস আমরা তিনজনে নিয়েছি অরেঞ্জ জুস, আর সুমিত নিয়েছে হচ্ছে অ্যাপেল জুস। Apple juice. আমার কার্ড বন্ধ হয়ে গেছে। ইস, আমরা চলে আসছি। শেষ, আমরা ব্যাংকক এয়ারপোর্টে চলে আসছি। স্যার কি বলো?
দাও আমার কাছে। কার্ড টাকার কাছে কার্ড কার্ড আমি ধরলাম তো, দড়ি নাই, একাই পড়ে গেছে।
আল্লাহ হাফেজ, গুড বাই।
Habibi come to Bangkok.
সান, ওরে বাবা রে, ব্যাংকক এসে একটা ড্যান্স দিয়েছে সান। ও কয় ঘন্টা ঘুমাচ্ছ? 4:53 বাজে আমরা এসে পড়ছি, তাই না? 4টা। এখানে হচ্ছে 5:53। ওরে বাবারে, কি একটা ড্যান্স দিয়েছো দেখি। ব্যাংকক আসছে আর ইয়া ঘুমাইতেছো না? আমরা প্লেন থেকে নেমেছি 4:30টায়, আর সেটা হচ্ছে ঢাকার টাইম ছিল, আর থাইল্যান্ডের টাইম হচ্ছে 5:30। আমাদের কিন্তু আজকে ঈদের রাত, চান রাত, তো ঈদ মোবারক সবাইকে। ঈদটা কিন্তু আমাদের কেটেছে হচ্ছে ব্যাংককেই। তো ঈদের দিন সকালবেলা যে এখানে থাকতে হবে আসলে আমরা কখনোই জানতাম না। তো এটা আল্লাহর একটা রহমত আর একটা ভাগ্য ছিল আমাদের ঈদ এবার হচ্ছে 2024 সালে আমাদের ঈদটা হবে ব্যাংককে। তো এখান থেকে আমরা প্রথমেই সিম নিয়ে নিব।
আর এখানকার সিমগুলো হচ্ছে একদমই রিজনেবল প্রাইসে ছিল, আবার হচ্ছে ফিক্সড, আপনারা দেখে নিতে পারেন। আর এখানের হচ্ছে ওয়াইফাই হচ্ছে আনলিমিটেড, আর নাম্বারটা অ্যাড করলেই হচ্ছে ওয়াইফাইয়ের সাথে সবার সাথে সংযোগ করা যাবে। আর আমরা যে হোটেলটা নিয়েছি সেখানেও আমরা সংযোগ করতে পারবো। সুমিদের মোবাইলে হচ্ছে সিমটা নিয়েছি, আর ওর আব্বু বলছিল ওয়াইফাই তাড়াতাড়ি সংযোগ দিতে। আর ব্যাংককের এয়ারপোর্টটা কিন্তু খুবই সুন্দর। ঈদের আগের দিন রাতে কিন্তু আমি বেসিক্যালি টুকিটাকি সেমাই রান্না করি। আম্মু থাকলে কিন্তু আবার আম্মুই করে সকাল থেকেই। তো আজকে রাতে অবশ্যই ঘুমাতাম। তো এই রাতে হচ্ছে আমরা এয়ারপোর্টে এসেছি ব্যাংককে। তো এখানে অনেক বেশি এনজয় করছিলাম। তো সবাই তো খুবই হ্যাপি যে থাইল্যান্ড ব্যাংককে চলে এসেছে। তো এখানে হচ্ছে আমাদের আবার ওয়েট করতে হবে। আর এখানে হচ্ছে একটা ছেলে হচ্ছে ওর টাইম অনুযায়ী ও কোথায় পৌঁছাবে সেটা বুঝতে পারছিল না, সেটা সুমিত হচ্ছে হেল্প করছিল এয়ারপোর্টের লোককে দেখিয়ে। যাই হোক, আমাদের ঈদ হচ্ছে এবার এখানেই। আলহামদুলিল্লাহ অনেক বেশি শান্তি লাগছে, অনেক বেশি ভালো লাগছিল বাচ্চাদেরকে নিয়ে আসতে পেরেছি বলে। আর সময়টাও কিন্তু ভালো কাটছে বাচ্চাদেরকে নিয়ে, ওদেরকে নিয়ে কিন্তু ভালো একটা সময় কেটে যায় আলহামদুলিল্লাহ। তো ভালো মতো যেন আবার বাংলাদেশে যেতে পারি, সবাই দোয়া করবেন। আজকের ব্লগটা এখানে শেষ করছি। সবাইকে ঈদ মুবারক জানিয়ে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ সবাইকে। মেয়েটা আরামে ঘুমাচ্ছে, 4টার দিকে ঘুমিয়েছে, এখন বাজে হচ্ছে 6:30। বাংলাদেশে পুরোটা এয়ারপোর্টে হেঁটেছে, কিন্তু থাইল্যান্ড আসার পরে এয়ারপোর্টে ঘুমাচ্ছে। আর ওরা হচ্ছে খাবার আনতে গিয়েছে, সুমিত, সান, ওর পাপা আর আমি বসে আছি মেয়ের সাথে।
আমি ভিডিও করে রাখি।
এই ব্যাগেতে ই গুলা বাইর করে ওটা ছেড়ে দিমু
ওঠাও ওঠাও, এই ছোটটা ওঠাও মামুনি। আব্বু কি বের করবা, কি করবা, কোথায় রাখবা?
বাড়িগুলা কি ব্যাগে বড় ব্যাগ।
আর একটু পিছায় নাও।
ওই সামনেরটা নিচেরটা এক ধরে এমনি টান দাও,
হ্যাঁ, নিচেরটা তুমি সামনে টান দাও, ওটা একটু পিছাও, তাহলেই হবে।
একবার নিচেরটা একটু টান দাও, বা এখন কাজ করে দাও ওগুলা।
হ্যাঁ হয়েছে হয়েছে। একটু আগাও, তারপরে মাঝখানটা একটু ধাক্কা দিবে।
হয়েছে, এখন দুই নাম্বারটা ধাক্কা দাও, দুই নাম্বারটা ধাক্কা দাও, নিচেরটা ভালো ধরো, বা শেষ, আর লাগবে যথেষ্ট।
2 নম্বরটা ধাক্কা দাও, সামনে নিচেটা ধরে নাও। হয়েছে, এবার ঠিক আছে, এবার ঠিক আছে।
Enough, enough is enough.
সান মশলা বড় হয়ে গেছে না? তুমি এখন করতে পারো। আর তোমার কাঁধে নিয়ে নিয়ে ইন্ডিয়া ঘোরা লাগছে তোমার পাপার।
এটা কি তুমি কোনো পিকচার উঠাবা? না উঠালে ফেলে দাও।
না না, ওটা আব্বা, এটা এমন কেন?
এটাই নিয়ম, এটা এইভাবেই করছে না।
এটা এমনি হয় না। দেখো আমি এমনি যাবে না। এই দেখো দেখো দেখো।
এই চশমাটা যে কখন কাজে লাগবে দেখবা, যখন ইয়ে যাবা স্পিড ইয়ে বোর্ড উঠবা, পরে খাওয়াবা।
খাও।
আমার রাগ ঘুরতেছে এখন শরীরটা।